বাংলাদেশের নাম্বার ওয়ান শাকিব খানকে যে কেন বলা হয় আমি বরবাদের টিজার দেখেই বুঝে গিয়েছি। ভাইরে ভাই কি বলবো, আপনারা আমার এই চ্যানেলে শাকিব খানের বিষয়ে কোনো মুভি বা কোনো কিছু পাবেন না, কিন্তু এই টিজারটা দেখার পর আমার হুঁশই উড়ে গিয়েছে যে আরে ভাই এটা কি, এটা কি আমাদের বাংলাদেশের মুভি নাকি অন্য কিছু? এতদিন যে মার্কো দেখলাম, কেজিএফ দেখলাম, এই মুভিটা দেখে আমি 100% শিওর আপনি সেই সবগুলো মুভির কথা ভুলে যাবেন। আর এখানে যে যিশুর এন্ট্রি সেটা তো আর কি বলবো, শাকিব খানের কি লুক, আরে ভাই রে ভাই পুরা মাথা নষ্ট। এই মুভিটা যদি আপনি এই ঈদে যদি না দেখেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। মুভিতে কি নেই, ধর্ষণ আছে, খুন আছে, আর কত কি। এই মুভিটার হিস্টোরি মনে হয় মাথা নষ্ট হবে। আপনি যদি অ্যাকশন, রোমান্স এবং থ্রিলার মুভি পছন্দ করে থাকেন তাহলে বন্ধুরা এই মুভিটা আপনার জন্যই, আর কারোর জন্য না। এই মুভিটি এমন একটা মুভি যেটি বাংলাদেশের মুভিকে আরও অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। এই যাবৎকালে আপনি যত বাংলা মুভি দেখেছেন সবার উপরে থাকবে এই সিনেমা, আমি 100% শিওর। আমি প্রথম প্রথম ভেবেছিলাম যে একটা নাটকের পরিচালক আর কি ধরনের মুভি দিতে পারে, কিন্তু সে আমার সব ধারণা ভুল করে দিয়েছে। আজকাল বাংলাদেশের কিছু কিছু পরিচালক এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যা মুখে বলে শেষ করা যাবে না। আর আমাদের শাকিব ভাই দিন দিন যে তার লুক নিয়ে যে কি কি করতে চাচ্ছে সেটা একমাত্র আল্লাহ জানে। কিন্তু ভাইরে ভাই, নাটকের পরিচালকরাও যে এত সুন্দর মুভি বানাতে পারে সেটা আমি জানতাম না। এজন্যই বলি যে শাকিব নতুনদের জন্য কেন পাগল। আসলে যারা নতুন তাদের মাথার ব্রেনটাই ভাই অন্যরকম, তারা খুব কম মূল্যে আপনার কাছে পারফেক্ট একটি মুভি উপহার দিতে পারে। আর শাকিব ভাইয়ের লুক নিয়ে যে কি বলবো, দিন দিন সে আমাদেরকে অবাক করে তুলছে। এখন থেকে আমাদের আর শাহরুখ খান, সালমান খান তাদের ফ্যান হতে হয় না, এক শাকিব খানের ফ্যান হলেই হয়। এখন থেকে আমরা বলতে পারবো আমাদের বাংলাদেশের শাহরুখ খান, সালমান খানের চেয়েও সুন্দর একজন নায়ক আছে, এবং সেই আমাদের বাংলাদেশের শাহরুখ খান, সালমান খান। এতদিন আমি বাংলা মুভিকে অনেক হেট করতাম, কিন্তু কয়েক বছর যাবৎ বাংলা মুভি যে কি কি দেখাচ্ছে সেটা বলার ভাষা নেই। আমি যদিও হলিউড বলিউড মুভি এক্সপ্লেন করি, বাংলা মুভি তেমন এক্সপ্লেন করি না, কিন্তু এই টিজারটা দেখে আমাকে আর সামলাতে পারলাম না, আপনাদের জন্য ভিডিও বানাতে চলে আসলাম। আর এই টিজারটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে বলে যাবেন। আমি আর কথা বাড়াতে চাই না, ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।